ভাইরে, বাঙালি এমন এক জাতি, ফ্রিতে যদি বাজারে গোবর বিক্রি করা হয় বাঙালি সেটাও নিয়ে আসবে। শুধু তাই না, ফ্রিতে আলকাতরা খেতে দিলে বাঙালি সেটাও অমৃত ভেবে চেটে চেটে খাবে। আমি এর ব্যতিক্রম না। আমি 1 কেজি আলু কিনলেও দোকানদারকে বলে বসে থাকি, আলুর সাথে আর কি ফ্রি দিবেন? ফ্রি চাইতে চাইতে এই ফ্রি চাওয়াটা আমার এক ধরনের অভ্যাসে পরিণত হয়ে গেছে। কলেজ জীবনে এক মাইয়া আমার দিকে তাকিয়ে শুধু মুচকি মুচকি হাসতো। একদিন মাইয়া যখন আমায় নিচ থেকে কইল, আমি তোমায় ভালোবাসি, তখন আমি মাইয়ারে কইলাম, তোমায় ভালোবাসলে কি ফ্রিতে তোমার বান্ধবীকেও পাবো? মাইয়া রেগে মেগে আগুন হইয়া কইল, মানে? আমি কইলাম, 5 টাকার বাদাম কিনলেও বাদামওয়ালা ফ্রিতে বিট লবণ দেয়, সেখানে তোমাকে ভালোবাসলে ফ্রিতে কি তোমার বান্ধবীকে পাবো না? ভাইরে, কথাটা আমি না হয় মুখ ফসকে বলে ফেলেছিলাম, কিন্তু তাই বলে সেদিন ওই মাইয়া আর মাইয়ার বান্ধবী আমাকে জুতা দিয়ে মারতে মারতে জুতার ফিতা ছিঁড়ে ফেলবে? আপনারাই বলেন, এটা করা কি উচিত হইছে? সেম ভুলটা আমার বন্ধু কেরামতও করছিল। কেরামতের বিয়ে প্রায় ঠিকঠাক। সে সময় কেরামত ওর হবু বউকে কইল, তোমায় বিয়ে করলে কি ফ্রিতে তোমার ছোট বোনকেও পাবো? ভাইরে ভাই, মাইয়ার বাড়ির লোকজন কি না কি বুঝলো, কেরামতকে কুত্তা মারা মেরে কেরামতের চেহারার জিওগ্রাফি পাল্টে দিয়েছিল। নিশ্চয়ই এখন আপনারা আমাকে আর আমার বন্ধু কেরামতকে ভুল বুঝতেছেন। ভাইরে, এখানে আমরা খারাপ কিছু পাওয়ার উদ্দেশ্যে এই কথাগুলো বলি নাই। ফ্রি চাইতে চাইতে আমাদের ফ্রি চাওয়াটা অভ্যাস হয়ে গেছে। সত্যি বলতে আমি খরচপাতি করতে যেমন ইচ্ছুক না, তেমনি কোথাও কিছু ফ্রিতে পাইলে সেটা ছাড়তেও ইচ্ছুক না। বন্ধুরা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলে আমাকে কেউ কোথাও খুঁজে পাবে না, কারণ ট্যুরে গেলেই খরচ হবে। এই খরচপাতি আমি করতে পারবো না। আবার কেউ যদি বলে আমাকে ফ্রিতে নিয়ে যাবে, তাহলে আমি সবার আগে গিয়ে হাজির থাকব। আমার বন্ধুরা যদি কোনোদিন বলে চল রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসি, আমি জীবনও যাব না, কারণ গেলেই খরচপাতি করতে হবে। আবার যদি কেউ বলে চল তোকে আজ ফ্রিতে রেস্টুরেন্টে খাওয়াবো, তাহলে এই সুযোগ আমি জীবনেও মিস করব না। ভাই, আমি এমন এক মানুষ, আমি 500 টাকার প্যান্ট 1000 টাকা দিয়ে কিনতে রাজি, যদি আমাকে প্যান্টের সাথে একটা জাঙ্গিয়া ফ্রি দেয়। ফ্রি ছাড়া আমি এক কদমও পা বাড়াবো না। পাশের বাসার ঝুমা বৌদি একদিন আমায় কইল, তার রুমের নাকি বাতি জ্বলে না, আমি যেন তার রুমের বাতি ঠিক করে দেই। আমি বৌদিরে কইলাম, আপনার রুমের বাতি ঠিক করে দিলে ফ্রিতে আমি কি পাবো? বৌদি বাঁকা ঠোঁটের মুচকি হাসি দিয়া কইল, ফ্রিতে তুমি আমার বংশের বাতি জ্বালানোর সুযোগ পাইবা। আমি বৌদির কথার আগা মাথা কিছুই বুঝলাম না। অবশ্য আপনারা কিছু বুঝলে আমাকে জানিয়েন, কারণ বুঝতে পারি নাই বলে এখনো বৌদির রুমের বাতি ঠিক করতে যাই নাই। এলাকার এক বড় ভাই বিয়ে করছে শুনে আমি বড় ভাইরে কইলাম, ভাই বিয়ে যে করছেন ফ্রিতে কি পাবেন? বড় ভাই কইল, বিয়ের পর ফ্রিতে একটা কাজের লোক পাবো, যে আমার রান্নাবান্না থেকে শুরু করে রুম গোছানো, কাপড় ধোয়া সব করে দিবে। ফ্রিতে একজন সিকিউরিটি গার্ড পাবো, যে সর্বক্ষণ আমাকে নজরবন্দি করে রাখবে। ফ্রিতে একজন নার্স পাবো, আমি অসুস্থ হলে যে আমাকে সর্বক্ষণ সেবা করবে। আরও অনেক কিছু ফ্রিতে পাবো, কিন্তু তোকে বলবো না, তুই বিয়ে করলে এমনিতেই বুঝবি। বড় ভাইয়ের কথা শুনে আমার মাথা ঘুরছে। বিয়ে করলে বউয়ের সাথে ফ্রিতে আসলেই কি এত কিছু পাওয়া যায়? ভাবছি এবার বিয়েটা করেই ফেলবো। আপনারা কি বলেন?